আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ছোটবেলা থেকেই আমাদের বলা হয়, এইটা করো না, সেটা তোমার জন্য না, তুমি পারবে না, তোমার বাসার অবস্থা ভালো না, আমরা গরিব, আমাদের ভাগ্যে এসব নেই? না ভাই, আপনি গরিব না, আপনাকে গরিব ভাবানো হয়েছে। আপনাকে এই সমাজ, এই সিস্টেম, এমনকি আপনার নিজের পরিবারও ভুল শেখানো হয়েছে। গরিব মানে শুধু টাকা না, গরিব মানে একটা চিন্তার জেলখানা, যেখানে মানুষ ভাবে আমার পক্ষে সম্ভব না, ভালো কিছু তো কপালে নেই, ধনীরা জন্ম থেকে ধনী। এই কথাগুলো আপনাকে দিনের পর দিন শোনানো হয়েছে, স্কুল, কলেজ, পাড়া, ফ্যামিলি, সব জায়গায়। কেন? কারণ আপনি যেন প্রশ্ন না করেন, আপনি যেন স্বপ্ন না দেখেন, আপনি যেন সবসময় সিস্টেমের চাকর হয়ে থাকেন। গরিব করে রাখার তিনটি সিস্টেম। ভয় দেখানো শিক্ষা ব্যবস্থা। স্কুল আমাদের শেখায় কিভাবে চাকরি করতে হয়, কিন্তু শেখায় না কিভাবে ইনকাম বাড়াতে হয়, ব্যবসা করতে হয়। আপনাকে শেখানো হয় চাকরি করো, আর্থিক নিরাপত্তা থাকবে। কিন্তু সেই চাকরিতে আপনার ইনকাম ফিক্সড, কিন্তু দামে প্রতিদিন জিনিসপত্র বাড়ে। টাকার বিষয়ে ভুল তথ্য। আপনাকে বলা হয় টাকায় সুখ নেই, কিন্তু বাস্তবতা হলো সুস্থ থাকতে, নিরাপদ থাকতে, ভালো জীবন পেতে টাকা লাগে। টাকার কথা বললেই বলে লোভ করো না। আসল কথা হলো জ্ঞানী লোক টাকাকে নিয়ন্ত্রণ করে আর অজ্ঞ লোক টাকার দোষ দেয়। গরিব রাখার মিডিয়া। নাটক সিনেমায় দেখা যায় ধনীরা খারাপ আর গরিবরা সৎ, যেন টাকা থাকলেই আপনি বদমাশ। এইভাবে মানুষকে বোঝানো হয় টাকা চাওয়া পাপ, ব্যবসা মানে ধোকা, বড় হতে চাইলে খারাপ হতে হবে। এইসব কথা মস্তিষ্কে গেঁথে দেওয়া হয় ছোটবেলা থেকে। পার্ট 3, আপনি কিভাবে এই মানসিকতা ভাঙবেন? প্রথমেই বুঝতে হবে, আমাকে যে চিন্তাগুলো শেখানো হয়েছে তার অনেকগুলোই মিথ্যা। আমি নিজে বিচার করে দেখব, আমি নিজের স্বপ্ন নিজে ঠিক করব। সফল লোকদের পড়ুন। বিল গেটস, স্টিভ জবস কিংবা বাংলাদেশের নিজস্ব সফল উদ্যোক্তাদের জীবন দেখুন। তারা সবাই কোথাও না কোথাও গরিব ছিল, কিন্তু মানসিকতা বদলে দিয়েছিল। নতুন স্কিল শেখা শুরু করুন। এই যুগে সফল হতে হলে আপনার একটা শক্তিশালী স্কিল থাকতে হবে। Freelancing, digital marketing, video editing, content creation, এমনকি ব্যবসার আইডিয়া। শিখুন, পড়ুন, প্রয়োগ করুন। আত্মসম্মান গড়ে তুলুন। আপনি যাই হন, যেখান থেকেই শুরু করেন না কেন, আপনি সম্মান পাওয়ার যোগ্য। নিজেকে ছোট ভাববেন না, নিজেকে প্রমাণ করুন নিজের কাজ দিয়ে।
এই সমাজ আপনাকে সম্মান দেবে না, যতক্ষণ না আপনি নিজেকে প্রমাণ করছেন, যতক্ষণ না আপনি সফল হচ্ছেন। তাই দয়া করে সমাজের অপমানকে ভয় পাবেন না। সিস্টেমকে চ্যালেঞ্জ করুন, নিজের ভেতরে আগুন জ্বালান। নিজেকে বলুন, আমি পারব, আমি গরিব না, আমি নিজের ভাগ্য নিজে লিখব। সাফল্য কপালে না, সাফল্য তৈরি করতে হয়। আপনি গরিব না, আপনাকে গরিব ভাবানো হয়েছে। এখন থেকে আপনি নিজের ভাগ্য নিজেই লিখবেন।